আসসালামু আলাইকুম, MMM education ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি যে আমরা কিভাবে বিভিন্ন মান অর্থাৎ থিটার মান কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করতে পারি সেই অঙ্কের সমাধান নিয়ে। তো এখানে আমি দুইটি অঙ্কের দাগ তুলে রেখেছি। তো এক নং অঙ্কটি হলো tan theta plus 30 degree equal to √3 হলে থিটা এর মান কত, যেটি যশোর বোর্ড 2020 সালে এসেছিল। এবং দুই নং অঙ্কটি দাগ তুলে রেখেছি 1 plus tan square theta equal to 4 হলে থিটা এর মান কত, যেটি যশোর বোর্ড 2017 সালে এসেছিল। তো এখন দেখব যে কিভাবে আমরা এক নং অঙ্কের সমাধান এখানে করে দেখাতে পারি। তো আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার এই ভিডিওটি যদি ন্যূনতম আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত তুলে ধরবেন আশা করছি। তো এখানে এক নং অঙ্কটি সমাধান করার জন্য এখানে আমাদেরকে প্রথমেই ক্যালকুলেটরটি অন করে নিতে হবে। তো ক্যালকুলেটর অন করে নিলাম। তো এখানে দেওয়া আছে 10, তো আমরা 10 লিখে নিলাম, 10 বন্ধনী থিটা। থিটা তো ক্যালকুলেটরে লেখা যায় না, আপনি যে কোনো একটি অক্ষর X Y Z A B C যাই লিখতে পারেন লিখে নেবেন, প্লাস 30 বন্ধনী ইকুয়াল টু আলফা ক্যালসিতে দিলে ইকুয়াল টু আসবে √3, √3। তো এখন শিফট সলভ, শিফট সলভ এবং শিফট সলভ দুইবার প্রেস করতে হবে। তো একটু অপেক্ষা করলেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব, x equal to 30 degree, অর্থাৎ থিটা ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম 30 ডিগ্রি। তো এখন আমরা চলে যাব দুই নং অঙ্কের সমাধান করার জন্য। তো দুই নং অঙ্কের সমাধান করার জন্য আমরা ক্যালকুলেটরটি রিসেট করে নিলাম। তো এখানে দেওয়া আছে 1 plus tan square theta equal to 4 হলে থিটা এর মান কত। তো এখানে আমরা যদি 1 ডান পাশে পাঠিয়ে দিই তাহলে 3 হয়ে যাবে মান, এবং বর্গ যদি আমরা ডান পাশে পাঠিয়ে দিই বর্গমূল হয়ে যাবে, অর্থাৎ tan theta equal to হয়ে যাবে √3। তো tan theta অর্থাৎ থিটা এর মান এইখান থেকে নির্ণয় করার জন্য আপনাকে শিফটে ক্লিক করে এখানে টেনে দিতে হবে। দেখেন শিফটে ক্লিক করে টেনে দিলে এইরকম আসে। তো এখানে আমরা পেয়েছি √3, দিবেন √3। তো √3 দিয়ে ইকুয়াল টু দিলেই হয়ে যাবে 60 ডিগ্রি, অর্থাৎ থিটা এর মান এখানে ছিল 60 ডিগ্রি। তো এই ছিল দুই নং অঙ্কের সমাধান। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশাপাশি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।